আমাদের অলরেডি ইয়াসিন ভাইয়া এনারা বের হয়ে গেছেন। ইয়াসিন ভাই আছে, শুভ ভাই, আমাদের ইয়াসিন ভাই। শুভ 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 দিন।
শুভ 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 দিন।
শুভ
শুভ শুভ শুভ দিন।
শুভ ভাইয়ের মুক্তির দিন।
শুভ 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 দিন। শুভ ভাইয়ের মুক্তির দিন। শুভ শুভ
ইয়াসিন ভাই, ইয়াসিন ভাই, ইয়াসিন ভাই, শুভ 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 দিন। শুভ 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 দিন। ইয়াসিন ভাইয়ের মুক্তির দিন। শুভ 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 দিন।
ইয়াসিন ভাইয়ের মুক্তির দিন।
শুভ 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 দিন।
শুভ ভাইয়ের মুক্তির দিন।
আমাদের শুভ ভাই, আমাদের ইয়াসিন ভাই, অনেকক্ষণ আমরা সেই দুপুর থেকে অপেক্ষার পরে আমরা শুভ ভাই, ইয়াসিন ভাইকে আমরা আমাদের সাথে পেলাম। আমাদের জন্য সত্যিকারের আনন্দের দিন আজকে, আলহামদুলিল্লাহ। আমাদের স্বাধীন বাংলাদেশে আমাদের যে বীর শিক্ষক, যাদের অনুপ্রেরণায় আজকে আমাদের শিক্ষার্থীরা মাঠে নেমে তারা আমাদের এই স্বাধীন বাংলাদেশের বিজয় ছিনিয়ে এনেছে। আমাদের আজকে সেই শুভ ভাই এবং ইয়াসিন ভাই দুজনে আজকে কারামুক্তির দিন। আজকে আমরা বিজয়ের হাসি হাসবো। আজকে আমাদের জন্য মুক্তির দিন।
জেলের তালা ভেঙেছি।
জেলের তালা ভেঙেছি।
হই হই রই রই। হাসিনা গেলি কই?
হই হই রই রই। খুনি হাসিনা গেলি কই? আজকে মোদের খুশির দিন।
আরো সামনে যাই সবাই।
ওকে, তো আমরা এখন ভাইদেরকে নিয়ে আমরা তাদের বাসায় যাব। ধন্যবাদ সবাইকে। আর আমাদের এই যে ইয়াসিন ভাইয়া আর এইদিকে আমাদের শুভ ভাইয়া আছে। তো আমরা এখন বাসায় যাব। হ্যাঁ, আমরা বন্দি পাঠশালা পরিবার, আমাদের এই পুরো টিম আজকে ভাইয়াদেরকে স্বাগত জানাতে আসছি এবং আমরা আমাদের প্রতিটা শিক্ষার্থীর জন্য ইনশাল্লাহ সামনেও থাকবো এবং প্রতিটা ভাইয়া আমাদের শুরু থেকে ছিল এবং তাদের এই ত্যাগের বিনিময়ে আজকে আমাদের ছিল। তো ফাইনালি
হচ্ছে কিছু সময়ের মধ্যে মুক্ত হবে।
ইনশাল্লাহ এডটেকের সব টিচার আমরা আবারও মাঠে আসব, আবারও আমরা ক্লাসরুমে চলে আসব ইনশাল্লাহ।
সবার সাথে আবার দেখা হবে আমাদের ক্লাসরুমে ইনশাআল্লাহ।
ক্লাসরুমে দেখা হচ্ছে পুরো বন্দি পাঠশালার সাথে এবং আমরা ইয়াসিন ভাইয়া এবং শুভ ভাইয়ার সুস্থতা কামনা করছি।
আস্তে আস্তে।